কেউ যদি সামান্যতম জমি জোর করে দখল করে, আত্মসাৎ করে, এই জমিটুকু তার কাঁধে বিচারের মাঠে চাপিয়ে দেওয়া হবে। মিন সাবিনা আরদ, পরস্পর সাতটি জমিন, জমিন বলতে সাতটি, আকাশ বলতে সাতটি, সাতটি জমিন তার কাঁধে চাপিয়ে দেওয়া হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সালেম তার পিতা থেকে বর্ণনা করেন, তার পিতা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান আখাযা মিনাল আরদে শাইআন বিগাইরি হাক্কিন, কেউ যদি অন্যায়ভাবে সামান্যতম জমি দখল করে, অল্প থেকে অল্প, কম থেকে কম, শহরে বসবাস করে যারা, তারা এক জমি দশ বার বিক্রি করার চেষ্টা করে। ঢাকায় বসবাস করে যারা, এদের অভ্যাস আরো বেশি। জমি চাষ করে যারা, আল কেটে কেটে বাড়িয়ে দেয় নিজের জমিকে, অপরের জমিকে কমিয়ে দেয়। এরকম বহু মানুষ আছে, এরকম করে যারা। আল্লাহর নবী বলেন, খসিফা বিহি ফিল আরদে ইলা ইয়াউমিল কিয়ামা ইলা সাবিনা আরদ, তাকে মাটিতে ধসিয়ে দেওয়া হবে, তখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত মাটির নিচে যেতে থাকবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান যালামা শিবরান মিনাল আরজে, কেউ যদি অর্ধ হাত জমি দখল করে, আত্মসাৎ করে, ক্ষমতা দেখিয়ে দখল করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকাল্লাফাহু আন ইয়াহফিরাহু, তাকে বিচারের মাঠে বলা হবে, যেই পরিমাণ তুমি জমি জোর করে দখল করেছ, এটা খনন করতে থাকো, এই কাজে তোমাকে বাধ্য করা হলো। হাত্তা ইয়াবলুগা আখিরা সাবআ আরদিনা, এইভাবে খনন করতে করতে যখন সাত জমিনের নিচে যাবে, ফাইন্নাহু ইউতাকাহু ইলা ইয়াউমিল কিয়ামা, তখন এই সাতটা জমিন তার কাঁধে তুলে দেওয়া হবে। হাত্তা ইউযাবানান নাস, এই জমিন কাঁধে করে বিচার মাঠে ঘুরতে থাকবে যতদিন বিচার শেষ না হয়। সম্মানিত দিনী ভাই বোন, জালেম যারা, বিশ্বাসঘাতক যারা, আত্মসাৎকারী যারা, তাদের বিচার পরে হবে।
অর্থ সম্পদের যাকাত বের করে না যারা, জালেম তারা, তাদের বিচার পরে হবে। জোর করে জমি দখল করে যারা, জালেম তারা, বিশ্বাসঘাতক তারা, তাদের বিচার পরে হবে। একদিন যদি দেরি হয় তাহলে সময় হলো পঞ্চাশ হাজার বছর, আর যদি তিন দিন দেরি হয় বিচারের তাহলে সময় হলো দেড় লক্ষ বছর। জানি না জালেমের বিচার হতে কতদিন সময় লাগবে। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাত্তা ইকদা বাইনান নাস, যতদিন পর্যন্ত মানুষের আর সবার বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত বিশ্বাসঘাতক এই জমি কাঁধে করে থাকবে এবং ঘুরতে থাকবে। বিষয়টি বুঝাতে আপনাকে অক্ষম, কি দিয়ে বুঝায় আপনাকে এইটা বিচারের মাঠে কত কঠিন। কবর যত কঠিন, কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কিয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি বিচারের মাঠ কত কঠিন। যেদিন কাঁধের ওপরে থাকবে জমিন, কাঁধের ওপরে থাকবে গম টিন, যেদিন কাঁধের ওপরে থাকবে, আমি একজন সাধারণ মানুষ, গরিব মানুষ, একজন ব্যবসায়ীর অধীনে সেলসম্যান হিসেবে ব্যবসা করছিলাম, তার অগোচরে আমি একটা কাপড় বাড়িতে নিয়ে চলে এসেছি, সেটা কাঁধে থাকবে যখন, তার অগোচরে আমি একটা কাপড় বিক্রি করে টাকাটা নিয়ে নিয়েছি, এই টাকা যখন আমার কাঁধে থাকবে আমাকে ঘুরতে হবে কতদিন আল্লাহ ভালো জানে। এটা কত জটিল, কবর যত জটিল, কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কিয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কিয়ামত কত কঠিন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিলা লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুন নাস আফজাল। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী সবচেয়ে ভালো মানুষ কে, একটু বলেন তো সবচেয়ে ভালো মানুষ কে? তখন আল্লাহ রাসূল বলছেন, কুল্লু মাখমুমিল কলবি ওয়া সাদুকিল লিসান, কুল্লু মাখমুমিল কলব ওয়া সাদুকিল লিসান, এই আরবিটা বললেন। তখন সাহাবীগণ বলছেন, সাদুকুল লিসান না রে ফামা মাখমুমুল কলব, মুখে যে সত্যবাদী এই কথা বুঝি, কিন্তু মাখমুমুল কালব অন্তরে যে পরিষ্কার সেই ভালো মানুষ এ ভাষা বুঝি না। এটা সাহাবীগণ বললেন। আল্লাহ নবী বললেন, শোনো, অন্তর পরিষ্কার যার সেই হলো ভালো মানুষ। শোনো, মুখে সত্যবাদী যে সেই হলো ভালো মানুষ। সাহাবীগণ মুখে সত্যবাদী ভাষা বুঝলেন, কিন্তু অন্তর পরিষ্কার এই ভাষা বুঝলেন না। তখন তিনি বলছেন, শোনো, নাকিও তাকিও, স্বচ্ছ পরহেজগার, স্বচ্ছ মানুষ যে তারই অন্তর ভালো, পরহেজগার যে তারই অন্তর ভালো, স্বচ্ছ, সব সময় পরিষ্কার। রাত এগারোটায় ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কাছে রিং দিয়েছি, ভাই কেমন আছেন, একটা বিষয় তো খুব ব্যস্ত আছি। কোথায় আছেন? ব্যাংকে। ব্যাংকে মানে ঘটনা কি? পাঁচটা পর্যন্ত চাকরি করেছি আর এখন চাকরি বাঁচাচ্ছি। তার মানে যখন হিসাব নিকাশ মিল খাবে তখন চাকরি শেষ হলো আজকের মতো। প্রত্যেক স্তরে যারা যেখানে আছে ঘুমানোর আগে হিসাব মিল করে আত্মসাৎ আমি কারি নাকি, আমি কি বিশ্বাসঘাতক, এইটা ছোট থেকে ছোট একজন ছোট কর্মচারীকেও হিসাব করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকে দায়িত্বশীল, দায়িত্ব সম্পর্কে বিচারের মাঠে জবাব দিতে হবে। এই কথা বলার পরে তিনি বললেন, অরাজুল রাইন আহলে রাই অরাজুল আলেমাম রাই, যারা দেশের সরকার তাকে সরকার সম্পর্কে দায়িত্ব সম্পর্কে বিচার মাঠে জবাব দিতে হবে। আর রাজুল রাইন ফি আহলে বাইতিহি, যে বাড়ির মালিক বাপ তাকে বিচারের মাঠে জবাব দিতে হবে তার মালিকানা নিয়ে। অল মারাতো রাইয়াতে ফিবাইতে যাও যাও ওয়ালাদিহি, বাড়ির মালিকা যে আপনার স্ত্রী যে, তার দায়িত্ব আছে বাড়ির উপর, তাকে জবাব দিতে হবে। এই কথা বলতে বলতে নিচে নামতে নামতে বলছেন, আব্দুর রাজুল রাইন ওয়া হুয়া রাইয়াতিহি, দাস দাসী যে, কাজের মানুষ যে, কিষান কামলা যে, দাস দাসী যে, কাজের মানুষ যে, কিষান কামলা যে, তাকে জবাব দিতে হবে তার দায়িত্ব সম্পর্কে। অতএব ঘুমার আগে একজন সেলসম্যান কাজের লোককে সম্পূর্ণ হিসাব নিকাশ ঠিক করে ঘুমাতে হবে। এ কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। বলছিলাম, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরবাউন ইযা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। পৃথিবীর মানুষ যদি তোমার ভিতরে চারটা জিনিস থাকে, তোমার সবকিছুই আছে, ইহকাল তোমার, পরকাল তোমার। চারটা জিনিস আছে যার, ইহকাল তার, পরকাল তার। চারটা জিনিস নেই যার, ইহকাল নেই তার, পরকাল নেই তার। চারটা জিনিস আছে যার, সবকিছু আছে তার।
এক, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। বিশ্বাসঘাতক নয় যে তার সব কিছু আছে, ইহকালে পরকালে আছে। বিশ্বাসঘাতক যে তার কোনো কিছুই নেই। আত্মসাৎকারী যে ইহকাল নেই তার, পরকাল নেই তার। আত্মসাৎকারী নয় যে ইহকাল আছে তার, পরকাল আছে তার। সিদক হাদিসিন, সত্য কথা যার, সবকিছু তার। হুসন খালিকাতিন, ভালো আচরণ যার, সবকিছু তার। ইফফাতুন ফি তোয়ামাতিন, বৈধ রুজি যার, সবকিছু তার। বৈধ রুজি যার, সবকিছু তার। এই কথা বলে আল্লাহ রাসূল খুব ভালো মানুষকে এইভাবে করলেন। শোনো, ফালা ইসমা আলাইহি ওয়ালা বাগিয়ে ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদা। ভালো মানুষ সেই, স্বচ্ছ মানুষ সেই, এক পাপ নেই যার। অবাক কথা, পাপ নেই যার মানে আল্লাহ রাসূল বলছেন কুল বনি আদম খাত্তা খায়রুল খাত্তা তাওয়াবুন, আদম সন্তানই পাপী, আদমের ছেলে মেয়ে সবাই পাপী। আবার এখন আল্লাহ নবী বলছেন পাপ নেই যার, সবচেয়ে ভালো মানুষ সে। এটা কেমন কথা হলো? কেমন কথা হলো মানে পাপ হলেই ক্ষমা চাই যে, পাপ হলেই প্রতিকার করে যে, পাপ নেই তার। ওয়ালা বাগিয়া, সীমা লঙ্ঘন নেই যার, সেই স্বচ্ছ, সেই পরহেজগার। আব্দুর রাজ্জাক সাহেব বলেন তো সীমা লঙ্ঘন নেই যার, এ কথাটা কি? বড় সীমা লঙ্ঘনকারী, আত্মসাৎকারী, বিশ্বাসঘাতক, জোর করে জমি দখল করে, গরিব মানুষকে উঠিয়ে দেয়, সব সময় মানুষকে বেকায়দায় ফেলে রাখে, এই হলো সীমা লঙ্ঘনকারী। বড় ছোটকে দিনাজপুর বাজারে গেছি, একশো মরিচ নেব, কাঁচা মরিচ। তো দেখি তোমার মরিচ কেমন, এ বলে একটা হাতে মরিচ নিয়েছি আর বলেছি যে মাপো। এবার দাঁড়ি পাল্লায় একশো হয়ে গেছে। আপনার হাতে যে মরিচটা আছে এটা আপনি এখন কোথায় রাখবেন? যদি আপনার পাল্লায় রাখেন তাহলে আপনি ছোট সীমা লঙ্ঘনকারী, যদি আপনার ব্যাগে রাখেন তাহলে আপনি ছোট সীমা লঙ্ঘনকারী। হাতের মরিচটা আপনার পাল্লায় বা আপনার ব্যাগে রাখতে পাবেন না, তার ডালিতে রাখতে হবে, নইলে আপনি একজন সীমা লঙ্ঘনকারী। এ কথাই ঠিক। যখন মুসা আলাইহিস সালাম দাওয়াত নিয়ে গেলেন, তখন ফেরাউন বলছে, ও শিশুকালে তোমাকে আমি লালন পালন করিনি, তোমার বয়সের বহু বছর আমার মাঝে থাকনি। আরে তুমি তোমার কর্ম করেছো, যা করেছো, এক থাপ্পড় দিয়ে মানুষ মেরেছ, তুমি কর্ম তোমার করেছ, তুমি বড় বিশ্বাসঘাতক, সীমা লঙ্ঘনকারী। এই পর্যন্ত ফেরাউন বলল। মুসা আলাইহিস সালাম বললেন, আমি যা করেছি তা করেছি, আমি তখন ভুল পথে ছিলাম, এক থাপ্পড় দিয়ে এক মানুষকে মেরেছি, এ কথাই ঠিক, আমি তোমার ভয়ে তোমার এলাকা থেকে পালিয়ে গেছি। আল্লাহ আমাকে নবী করেছেন, আল্লাহ আমার উপর দয়া করেছেন, আল্লাহ আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন। তুমি আমার উপরে অনুগ্রহ করেছো, অনুগ্রহ করে তুমি খোঁটা দিয়েছ, তুমি আমার উপরে অনুগ্রহ করেছো, ফেরাউন অনুগ্রহে তুমি করে আমাকে খোঁটা দিয়েছ, খোঁটা দিয়ে তুমি বানি ইসরায়েলকে দাস দাসীতে পূর্ণ করেছ, সব পুরুষকে হত্যা করেছ, নারীদেরকে দাসী করেছ, তুমি সীমা লঙ্ঘনকারী, তুমি অধ্যত স্বৈরাচার, তুমি সীমা লঙ্ঘন করেছ। মুসা আলাইহিস সালাম বলছেন, তুমি অধ্যত অহংকারী, তুমি স্বৈরাচার, তুমি স্বৈরাচারী করেছ, তুমি সীমা লঙ্ঘন করেছ। আল্লাহ আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, আল্লাহ আমাকে নবী করেছেন, আল্লাহ আমার প্রতি দয়া করেছেন। ফেরাউন যখন বলল ভাবে, তখন মুসা আলাইহিস সালাম এভাবে বললেন, সীমা লঙ্ঘন তুমি করেছ। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আত্মসাৎ, যা মহাপাপ, ফলাফল জাহান্নাম। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা আসাবাহু গানিমা। আল্লাহর নবীর নীতি ছিল, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাব, বৈশিষ্ট্য, আচরণ ছিল, যখনই দশের পয়সা হাতে আসতো, সামাজিক কোন পয়সা হাতে আসতো, আমারা বেলালান ফানাদা ফিন নাস, বেলালকে বলতেন, বেলাল জনগণকে ঘোষণা দাও, সবার কাছে দশের পয়সা যার যা কাছে আছে নিয়ে আসো। না তারা যার কাছে যেটুকু থাকতো নিয়ে উপস্থিত হতো। তিনি পঞ্চম ভাগের এক ভাগ নিতেন, বাকি সবার মাঝে বন্টন করে দিতেন। এইটা করার পরে, দশের সম্পদ বন্টন করার পরে একটা লোক রাজুলের কাছে, রাসূলের কাছে আসলো, এসেছে বেমামিন, মিন শারিন, পশমের একটা লাগাম নিয়ে, ঘোড়ার লাগাম নিয়ে, দশ টাকা বিশ টাকা দুশো টাকা পাঁচ টাকা দুই টাকা, একটা ঘোড়ার লাগাম নিয়ে এসেছে পশমের, নিয়ে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, হাদা মিম্মা আসাবনাহু মিনাল গানিমা, এইটা আমি পেয়েছিলাম গানিমাতের সম্পদ, এটা আমার কাছে ছিল, এইটা আমি পেয়েছিলাম দশের সম্পদ যেটা আমার কাছে ছিল। তখন আল্লাহ রাসূল বলছেন, আসামিতা বেলালান নাদা ফিন্নাসে সালাসান, বেলাল যে বলেছিল যার কাছে দশের সম্পদ আছে সবাই নিয়ে আসো, রাসূলের কাছে নিয়ে আসো, এই কথা কি তুমি শুনেছিলে? বেলাল তিনবার বলেছিল না, জি হ্যাঁ আমি শুনেছি। তখন আল্লাহ রাসূল বলছেন, মা মানা কান্তাজিয়া বেহি, কে তোমাকে বাধা দিল এটা আনলে না কেন সে সময়? কে তোমাকে বাধা দিল এটা আনলে না কেন সে সময়? ফাতাজারা, লোকটি আপত্তি পেশ করলো, আমি ছিলাম না, আমি বিপদে ছিলাম, আমার ছেলে মেয়ে অসুস্থ, আমার স্ত্রী অসুস্থ, আমি মেডিকেলে ছিলাম, যে কোনো একটা আপত্তি পেশ করলো রাসূলের সামনে। তখন আল্লাহ রাসূল বলছেন, ঠিক আছে, এই সম্পদ তুমি নিয়ে যাও, এটা বিচারের মাঠে কাঁধে করে নিয়ে আসিও, আমি নিলাম না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মানুষকে এভাবে বলছেন, নির্ধারিত সময়ে কাজ করেনি সেই জন্য। লোকটা তো নিয়ে এসেছে, কিন্তু নির্ধারিত সময়ে করেনি। দেখেছেন ধর্ম নীতি কত শক্ত, নিয়ে এসেছে তো, এবং বলেছে আমার ভুল হয়েছে, বলেছে আমার স্ত্রী অসুস্থ, বলেছে আমার কোনো বিপদ ছিল, একটা আপত্তি পেশ করেছে, কোন প্রকার আপত্তি গ্রহণ করলেন না, বললেন যে তুমি বিচার মাঠে উপস্থিত হয়ে এটা নিয়ে, আমি এটা গ্রহণ করলাম না। সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টি অতীব জটিল, বুঝে আমল করার চেষ্টা করি। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক।